Hello friends, good morning, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আমি যাচ্ছি ডিউটি, দেখতে পাচ্ছ ডিউটি ড্রেস পরা হয়ে গেছে। তো চলো তোমাদের সঙ্গে আজকে আমি ডিউটি যাওয়ার মুহূর্ত শেয়ার করছি।
তো দেখো রেডি হয়ে নিচে চলে এসেছি, আর ভাই ওদিকে সাইকেল বের করছে। তো সাইকেলে করে আমরা দুই ভাই মিলে ডিউটি যাই। তো আমি আজকে ডিউটি বা কাজে যাই যে, তো কাজে যাওয়ার সেই মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা স্কিপ না করে পুরো video টা দেখতে থাকো আর সঙ্গে থেকো। তো এদিকে ভাই পিছনে সাইকেল নিয়ে আসছে, আর আমি এদিকে ক্যামেরা নিয়ে তোমাদের সাথে কথা বলতে বলতে আসছি। আর বন্ধুরা, একটা কথাই আছে না যে হাজার কষ্টের মধ্যে মুখে একরাশ হাসিটাই মানুষের যথেষ্ট। তো মনে হাজার কষ্ট থাকুক কেন, তাতে কোনো অসুবিধে নেই, মুখে হাসি থাকলে সেটা হাজারো কষ্টকে ভুলিয়ে দিতে পারে। তো দেখো এই তো পিছনে পিছনে ভাই আসছে, আর আমি সামনে যাচ্ছি এগিয়ে। আর এই দেখো আমি এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা একটু গলিটা সরু, মানে রাস্তাটা সরু, কিন্তু এর মধ্যে দিয়ে আস্তে আস্তে হেঁটে যাচ্ছে। আর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির পরে চারিদিকে তো কাদা থাকেই। তো আর একটুখানি, তো এইটা পেরিয়ে গেলে আমরা মেন রোডে উঠে যাব, মানে পিচ। তোমাদের সঙ্গে অনেক কথা শেয়ার করার জন্য থাকে বা শেয়ার করতে চাই, তো কিন্তু পারি না সবসময়, মানে মন চায় কিন্তু আমি ক্যামেরা নিয়ে বলে উঠতে পারি না। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, তো আমার video যদি ভালো লাগে, আমাদের video যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করো। জীবনে অনেক কষ্ট নিয়ে বড় হয়ে উঠেছি। কথায় আছে না যে কর্ম ছাড়া জীবন হয় না, তো কর্ম দিয়েই জীবন শুরু, কর্ম দিয়েই জীবন শেষ। তো সেই কর্ম করেই আমি জীবন কাটাতে চাই। আর আমার সোশ্যাল মিডিয়াতে আসা বা ইউটিউব জার্নি করার একটাই মূল উদ্দেশ্য, নিজের ছোট ছোট স্বপ্ন আছে যেগুলো পূরণ করব যদি তোমাদের ভালোবাসা সাপোর্ট থাকে। আর এই যে দেখো রাস্তায় যাচ্ছি, তো এটা হলো পিচ রোড। পিচ রোডের পরে যেখানে আমাদের ফ্যাক্টরি বা কোম্পানি, তো সেখানে রাস্তার ঢোকার আগে একটু পজিশন আছে যেখানে রাস্তাটা খুবই খারাপ, আর বৃষ্টির জলের ফলে সেখানে অবস্থা আরও বেহাল হয়ে যায়। তো তোমাদের কার কার এই সকালে তরতাজা সকাল বা ফ্রেশ সকালের মুহূর্তটা আমার তো বেশ ভালো লাগে, তোমাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো তোমরা অনেকে অনেক প্রশ্ন করো, তো তোমাদেরকে আমি ঠিক সময় কমেন্ট করো, তো কমেন্টে আমি রিপ্লাই দিতে পারি না, কারণ আমি কাজের ব্যস্ততার ফলে ডিউটি করে আসার পর মনে হয় মানে এতটাই ক্লান্ত হয়ে যায় তো যার জন্য তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়া হয়ে ওঠে না। তো দেখো বন্ধুরা, তো যা রাস্তায় আসছিলাম পিচ রাস্তা থেকে নেমে যাওয়ার পর আমাদের ফ্যাক্টরি যাওয়ার যে রাস্তাটা, এই অবস্থা রাস্তাটা দেখছো জলে পুরো একদম জলে জলাময়, বৃষ্টির ফলে একদম পেরোনো, সাইডে সাইডে যে অল্প রাস্তা আছে, তো সাইডে সাইডে দেখো সবাই যাচ্ছে। তো সাইকেল বা বাইক নিয়ে যাওয়া আরও কষ্টকর, কারণ এই জলের উপর দিয়ে যাওয়া, জলে এবার কোনখানে খাল ডোবা বা আছে বোঝা যাচ্ছে না জলের জন্য। তো দেখো ওই দেখো সাইডে সাইডে সাইকেল নিয়ে যাচ্ছে আগিয়ে আগিয়ে, আর আমি পিছনে পিছনে ক্যামেরা করতে করতে যাচ্ছি তোমাদেরকে দেখাবো বলে। তো তোমরা দেখো, আর তোমরা কমেন্টে জানিও যে তোমাদের গ্রামেও এরকম অবস্থা হয় কি না, যে এত খারাপ রাস্তা বা বেহাল রাস্তা দেখছো। তো ভাই দেখো ওইদিকে সাইকেলটা আগিয়ে আগিয়ে নিয়ে যাচ্ছে, কিভাবে সাইকেলটাকে নিয়ে যাচ্ছে হাতে করে ধরে। তো আর এদিকে পেরোনো যাচ্ছে না, এইখানে যে জলটা ছিল তো এই জলটা এখানটায় খাদ অনেকটা, মানে অনেকটা সাইকেলটা প্রায় আধার উপরে ডুবে যায়। তো এদিকে দেখো পিছনের ব্যাগেতেও প্রতিটা মানুষ কিভাবে যাতায়াত করছে বা যাচ্ছে। শুধু যে বর্ষাকালে এখানে রাস্তাটা এভাবে অবস্থা খারাপ হয় না, এটা তোমাদেরকে আমি দেখাচ্ছি একটা শীতে বা শীত কমে যাওয়া বা শীত শুরু হওয়ার আগে একবার বৃষ্টি হয়েছিল, তো সেইখানে সেই মুহূর্তটা বা শীতের শেষে দুটো মিলিয়ে আমি ছোট ছোট ক্লিপ করে রেখেছি, video ক্লিপ, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি কীভাবে মানে এই পজিশনে বৃষ্টি হলে যে এই থেকে প্রায় আধা কিলোমিটার বলবো না, আধা কিলোমিটার থেকে কম, তো এই জায়গাটা এই পজিশনটা সাইকেল গাড়ি নিয়ে বেরোতে মানুষের কতটা কষ্ট হয়, তো তোমরা দেখো।
এক একটা দিন এক ছোট ছোট ক্লিপ করে রেখেছিলাম, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কোন সময় বা জলটা অল্প কমলে এই রাস্তা থেকে এ দেখো এরপর যে এতটা পর্যন্ত আছে। সামনে আগিয়ে গেলে সামনে এই যে আগিয়ে যে রাস্তাটা, এরপর দেখো এইভাবে মানে আমরা ফ্যাক্টরি বা কোম্পানির যে রাস্তাটা মেন রাস্তা, তো এই রাস্তাটা কেমন, এই রাস্তাটা তো কোম্পানি ফ্যাক্টরি, কারণ ট্রাক যাবে আর যাবে, কোম্পানির লোড মাল যাবে, তো এই জন্য এই জায়গাতে এই চারদিকে দু সাইডেই কোম্পানি বা ফ্যাক্টরি, নানা রকম কোম্পানি ফ্যাক্টরি আছে। এগুলো ক্রস করে বা পেরিয়ে আমরা আমাদের কোম্পানি।